নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী পূজা পালন করবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, সামনে আসতে চলেছে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। মা ষষ্ঠী হলেন সন্তানদাত্রী ও সন্তান রক্ষাকারী দেবী। তিনি হলেন মা আদ্যাশক্তির মহামায়ার ষষ্ঠ রূপ, তাই তিনি সমাজের মা ষষ্ঠী নামে পরিচিত। বাংলার প্রতিটি গৃহেই মায়েরা এই ব্রত পালন করে থাকেন সন্তানদের মঙ্গল কামনায়। মূলত মায়েরা সন্তানদের মঙ্গল, সুখ, সমৃদ্ধির জন্যে এই ব্রত পালন করলে তার আদরের কন্যা সুখী দাম্পত্য জীবনের জন্যে এই ব্রত পালন করে থাকেন। এই ষষ্ঠী জামাই ষষ্ঠী নামেও পরিচিত। এই দিনটিতে মেয়েদের সাথে জামাইদের নিমন্ত্রণ করে মহা সমারোহে তাদের আপ্যায়ন করে বাংলার প্রায় প্রতিটি গৃহের এই ব্রত পালন করে থাকেন। বাংলার মায়েরা নিজেদের সন্তানের সাথে সাথে নিজেদের জামাইদেরকে সন্তান হিসেবে মায়েরা বেঁধে দেন এই দিন হলুদ রঙের সুতো, তাদের মঙ্গল, শান্তি, সুখের কামনায়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালের অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর সময়সূচি। ষষ্ঠী তিথি শুরু হবে বাংলার 16ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 31শে মে 2025 শনিবার রাত্রি 12টা 38 মিনিট থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরাজির 1 জুন 2025 রবিবার রাত্রি 12টা 8 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে আমি তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে এরপর হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আমি পুজোর সমস্ত উপকরণ একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং পুজোর সমস্ত উপকরণে আমি গঙ্গাজল এবং লাল চন্দন দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের উপর লাল রঙের আসন পেতেছি। আসনে সামান্য গঙ্গাজল এবং পুষ্প দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব।
বন্ধুরা, সাধারণত এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী বট গাছের তলায় অথবা অশ্বত্থ গাছের তলায় হয়ে থাকে। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে কিভাবে করবে সেই পূজা পদ্ধতি এখন তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, সাধারণত এই পূজা উঠানে বা ছাদে করা হয় খোলা আকাশের নিচে। তাই বন্ধুরা, যেহেতু আমাদের বাড়ির জায়গাটা খুবই ছোট, তাই তোমাদের সাথে আমি আমার ঠাকুর ঘরে এই পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই এখানে দেখো একটি বট গাছের ডাল নিয়েছি এবং ডালটি আমি টবে ভালো করে বসিয়ে নিয়েছি এবং সুন্দর করে আসনে আমি স্থাপন করে দিয়েছি। তোমরা বট গাছের পরিবর্তে অশ্বত্থ গাছেও তোমরা এই পূজাবিধি সম্পূর্ণ করতে পারো। তাই দেখো আমি মাকে আসনে স্থাপন করে নিয়েছি এবং মাকে ধূপকাঠি এবং প্রদীপ দ্বারা আমি আরতি করে নেব। এরপর মায়ের সামনে ঘট স্থাপন করব। তাই ঘরটিকে আমি প্রস্তুত করে নেব। তাই পিতলের ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তির চিহ্ন এবং 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘরটি আমি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এখানে আমি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তোমরা তামার ঘট বা মাটির ঘটও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী দেব। তাই একে একে আমি একটি সুপারি, কিছু অখণ্ড আতপ চাল, 1 টাকার কয়েন এবং 3টি দূর্বা দিয়ে আমি ঘরটি মঙ্গলদ্রব্য দিয়ে পূর্ণ করে নেব। এরপর ঘটে 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব দেব। প্রতিটি পাতা আমি তেল সিঁদুর সহযোগে 5টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এখানে আমি 5 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে 5 পাতা 7 পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। এরপর ঘটে একটি পান নিবেদন করব এবং মায়ের ঘরটি আমি আজ কলা দিয়ে ঘট স্থাপন করব। তোমরা এর পরিবর্তে ডাব বা হরিতকি দিয়েও তোমরা ঘট স্থাপন করতে পারো। ঘরটি প্রস্তুত করে নিয়েছি। এরপর যেখানে ঘট স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই আগে থেকে আমি আলপনা দিয়েছি। আলপনার উপর একটি পাত্র রেখেছি, পাত্রের উপর আমি গঙ্গা মাটি রেখেছি। গঙ্গা মাটির পরিবর্তে তোমরা ফুল গাছের মাটিও রাখতে পারো। এরপর মাটির ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এখানে 3টি দূর্বা দিয়েছি, তোমরা 3টি দূর্বার পরিবর্তে তোমরা 5টি দূর্বা নিবেদন করতে পারো। এবং সামান্য ধান এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মা ষষ্ঠীর নাম করে আমি মায়ের সামনে আমি মায়ের ঘরটি স্থাপন করে দেব এবং হাত জোর করে আমি মাকে স্মরণ করব। জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়, জয় মা ষষ্ঠীর জয়। এরপর ঘটাচ্ছাদন হিসেবে আমি ঘটে একটি লাল চেলি নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে গামছাও ব্যবহার করতে পারো। এরপর গণেশজির উদ্দেশ্যে ঘটে একটি পৈতে এবং ঘরটি সাজানোর জন্য আমি একটি চাঁদমালা আমি মা ষষ্ঠীর ঘটে আমি নিবেদন করে দেব। এরপর জলশঙ্খ স্থাপন করব। তাই জলপূর্ণ করে নিয়েছি এবং একটি পুষ্প দিয়ে আমি ঘটের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর মা ষষ্ঠীর কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, মা ষষ্ঠী যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণ যুগলটি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু, সামান্য হলুদ এবং লাল চন্দন মিশিয়ে সেই জলটি প্রস্তুত করে আমি ঘটে মা ষষ্ঠীর উদ্দেশ্যে মায়ের চরণ যুগলটি আমি ধুয়ে দেব।
বন্ধুরা, এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী পূজাবিধি এক এক বাড়িতে এক এক নিয়মে হয়ে থাকে। তাই বন্ধুরা, আমি যেই পূজাবিধি আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমাদের যদি আমার এই পূজাবিধির সঙ্গে মিলে যায় তাই তোমরা এরকমভাবে পূজা করবে এবং তোমাদের পূজা যদি সম্পূর্ণ আলাদা হয়ে থাকে তাহলে তোমাদের নিয়মে পূজাবিধি সম্পূর্ণ করবে। আমি আজকের এই পূজাবিধি আমার নিয়মেই পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি যে বটের ডালটি নিয়েছিলাম সেই বটের ডালটি 5 পাতা বিশিষ্ট, তাই প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা যদি আমার মতন বাড়িতে বটের ডাল বা অশ্বত্থ ডালে পূজা করে থাকো তাহলে তোমরা 3 পাতা, 5 পাতা, 7 পাতায় তোমরা সিঁদুরের ফোঁটা দেবে। আর তোমরা যদি কোনো গাছতলায় গিয়ে পূজা করো তাহলে তোমরা গাছে অথবা তোমরা 3 পাতা, 5 পাতা, 7 পাতায় তোমরা সিঁদুরের ফোঁটা নিবেদন করবে। এরপর মাকে সাজ শৃঙ্গারের জন্য আমি আলতা সিঁদুর এবং শাখা পলা নোয়া নিবেদন করেছি এবং মাকে আমি চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। এই দিন মাকে হলুদ সুতো নিবেদন করতে হয় এবং পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই হলুদ সুতো সন্তান এবং জামাতার হাতে এই হলুদ সুতো পরিয়ে দেওয়া হয়। তাই এখানে দেখো একটি পাত্রে আমি গুঁড়ো হলুদ নিয়েছি এবং তাতে সরিষার তেল দিয়েছি এবং ভালোভাবে আমি হলুদটি তেলের দ্বারা গুলিয়ে নেব। এখানে তোমাদের গৃহে যতগুলি সন্তান বা জামাতা রয়েছে ততগুলি তোমরা সুতো নেবে, সাদা সুতো। সেই সুতো তোমরা হলুদের মধ্যে ভালো করে মিশিয়ে তোমরা হলুদ রং করে নেবে। এরপর সেই হলুদ মাখানো বাটি পাত্রে যে সুতোটি রয়েছে সেই পাত্রটি তোমরা মা ষষ্ঠীর কাছে নিবেদন করে দেবে। এরপর মায়ের তিলক বিধি শুরু করব। তাই ঘটে আমি মায়ের উদ্দেশ্যে আমি তেল সিঁদুরের তিলক এবং লাল চন্দনের তিলক আমি মাকে পরিয়ে দেব। এই পূজার আরেকটি নিয়ম রয়েছে ষাটের জল প্রস্তুত করা। তো এখানে দেখো একটি গামলায় আমি সাধারণ জল নিয়েছি, তোমরা গঙ্গার জল নিতে পারো। এবং আর লাগবে একটি নতুন তালপাতার পাখা। এই পাখাটা তোমরা যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবে। এরপর পাখাতে আমি তেল সিঁদুর সহযোগে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এই তালপাতার পাখাটা আমি প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো আমি 6টি বটের পাতা নিয়েছি এবং পাতাটিকে ভালো করে আমি পরিষ্কার জল দ্বারা ধুয়ে নিয়েছি, তোমরা গঙ্গার জল দ্বারা ধুতে পারো। এরপর সেই বট পাতার ওপর আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। আর লাগবে 6টি অশ্বত্থ পাতা। এই 6টি অশ্বত্থ পাতাও আমি ভালো করে জল দিয়ে ধুয়ে আমি সেই পাখার ওপর আমি নিবেদন করে দেব এবং সেই অশ্বত্থ পাতার ওপর একটি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে নেব। আর নিয়েছি একটি দুর্বার গোছা এবং দুর্বার গোছাটি আমি লাল সুতো দ্বারা বন্ধন করে নিয়েছি। এখানে আমি 60টি দুর্বা নিয়েছি। আবার অনেক গৃহেই দুর্বার পরিমাণটি অনেক বেশিও থাকে, আবার কমও থাকে। কেউ আবার 120টিও নিয়ে আবার 80টাও দুর্বার গোছা বন্ধন করে নেয়। আর এখানে একটি পাকা আম নিয়েছি, পাকা আমেও আমি 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এই ষাটের পাখা সাজানোর অনেক বাড়িতে অনেক কিছুই নিয়ম রয়েছে। তাই অনেক বাড়িতে আবার কাঁচা খেজুর, করমচা, এছাড়াও বাঁশের পাতা দিয়েও সাজানো হয়। তাই আমার বাড়িতে যে নিয়মটি রয়েছে সেটিই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের এই ষাট পাখা সাজানোর যদি অন্য নিয়ম থেকে থাকে তাহলে তোমরা সেই নিয়মই পালন করবে। তাই দেখো সেই পাখা দিয়ে সামান্য জল তুলে ব্রতীর গায়ে 6 বার, এরপর মায়ের গায়ে 6 বার, এরপর ষষ্ঠী দেবীর বাহন অর্থাৎ বিড়ালের গায়ে 6 বার, এরপর ভাগনার গায়ে 6 বার, এরপর সন্তান এবং জামাতার গায়ে 6 বার দিয়ে এইভাবেই নিয়মটি পালন করে মায়ের বাঁ দিকে এই ষাটের জলটি স্থাপন করতে হবে। এই দিন মাকে 6 রকম ফল নিবেদন করার নিয়ম রয়েছে, কিন্তু তোমরা চেষ্টা করো এই দিন ঠান্ডা জাতীয় ফল নিবেদন করার, যেমন মৌসুমি লেবু, আম, কাঁঠাল, লিচু, এছাড়াও তালের শ্বাস, এগুলো তোমরা ঠান্ডা জাতীয় ফল মাকে নিবেদন করার চেষ্টা করো। তাই এখানে দেখো আমি 6 রকম ফল নিয়েছি এবং তোমরা ফলটি অবশ্যই ঝুড়িতে মাকে নিবেদন করবে। এরপর মায়ের কাছে যে হলুদ মিশ্রিত যে সুতোগুলো রেখেছিলাম সেই সুতোগুলো একে একে আমি বটের ডালে ঝুলিয়ে দেব এবং পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এই সুতোগুলো তোমরা সন্তান এবং জামাতার হাতে এই হলুদ মিশ্রিত সুতো পরিয়ে দেবে। এরপর সর্বপ্রথম আমি গণেশজিকে পূজা করে নেব। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো ওং নম পঞ্চদেবতাভ্যই নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে আমি লাল চন্দন সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে আলতা সিঁদুর নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে শাখা পলা নোয়া নিবেদন করেছিলাম তাতেও পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে ষাটের জল নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো ওং এষো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেব্যই নমঃ। এই বলে মা ষষ্ঠীর চরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো ওং এষো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেব্যই নমঃ। এই বলে মা ষষ্ঠীর চরণে দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা ষষ্ঠীর চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে চন্দন সহযোগে পুষ্প, দূর্বা এবং বিল্লপত্র সহযোগে হাত জোর করে বলবো ওং এষো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম ষষ্ঠী দেব্যই নমঃ। এই বলে মা ষষ্ঠীর চরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল জয় দেবী জগত মাত জগতনন্দ কারিণী প্রসিদ্ধ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীতেই নমঃ। এই বলে ষষ্ঠী দেবীর চরণে প্রণাম করে নেব। এরপর মাকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব।
এই দিন মাকে চেষ্টা করো ঠান্ডা জাতীয় ফল নিবেদন করার। তো এখানে দেখো আমি ফল বানিয়ে দিয়েছি এবং বানানো ফলে আমি পুষ্প দিয়ে মা ষষ্ঠীর উদ্দেশ্যে সেই বানানো ফল আমি নিবেদন করে দেব। তোমরা মাকে মিষ্টান্ন নিবেদন করতে পারো, 6 রকম নিবেদন করতে পারো বা একরকম মিষ্টি 6টাও তোমরা নিবেদন করতে পারো। এখানে আমি গুড়ের বাতাসে নিয়েছি, গুড়ের বাতাসে তো আমি পুষ্প দিয়ে মাকে সেই ভোগ নিবেদন করে দেব এবং মাকে পান করার জন্যে আমি এক গ্লাস জল নিবেদন করে দেব। পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দেব এবং মাকে যে আমি 6 রকম ফল নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর মায়ের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। সমস্ত ভোগ নিবেদনের পর এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোর করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, আজকের এই পূজাবিধি সম্পূর্ণ আমার বাড়ির নিয়মেই তোমাদের সাথে পূজাবিধি সম্পূর্ণ করে দেখালাম। এই অরণ্যষষ্ঠী বা জামাই ষষ্ঠী পূজাবিধি এক এক বাড়িতে এক এক নিয়মে পালন হয়ে থাকে। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা নিজেরাই কিভাবে অরণ্যষষ্ঠী বা জামাই ষষ্ঠী পূজাবিধি সম্পূর্ণ করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আর সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।